এবার চৌধুরী বাড়িতে দীপাকে নিয়ে হাজির হয় পরমা, কারণ সে ঠিক করেছে আজ আর লুকিয়ে রাখা হবে না এবং সবার সামনে সুদীপার আসল পরিচয় তুলে ধরা হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী পর্বে। পরমা যখন প্রথমে জানতে পারে যে দীপা সেনগুপ্ত নামে একজন মহিলা আছেন যিনি দেখতে হুবহু সুদীপার মতোই, তখনই সে বুঝে যায় এই মিলের পেছনে বড় কোনো সত্য লুকিয়ে আছে। তাই পরমা ভাবতে থাকে সুদীপার অতীত সম্পর্কে যতটা জানা আছে সেটা হয়তো সম্পূর্ণ সত্য নয় এবং এর কোনো গভীর রহস্য নিশ্চয়ই আসে। পরমা নিজের মন স্থির করে সে অবশ্যই সুদীপাকে খুঁজে বের করবে দীপা সেনগুপ্ত সত্যি আছে কিনা, আর থাকলে কোথায় এবং কি অবস্থায় আছে। খোঁজ করতে করতে একসময় সে জানতে পারে যে দীপা এখনো বেঁচে আছেন, কিন্তু তাকে একটা পুরাতন গোডাউনের ভেতরে বহুদিন ধরে আটকে রাখা হয়েছে। এই খবর শোনার পর পরমা আর দেরি না করে নিজেই সেই গোডাউনের দিকে রওনা হয় এবং চারপাশ দেখে ভিতরে ঢুকে দীপার সামনে দাঁড়ায়। দীপা এত বছর পর বন্দি থাকার পর হঠাৎ কাউকে সামনে দেখে হতবাক হয়ে যায় এবং কয়েক মুহূর্তের জন্য বোঝাই পারে না সে। তারপরে দীপা অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কে? আর তার কণ্ঠে ছিল সন্দেহ, বিস্ময় আর আশা সবকিছু একসাথে। পরমা শান্তভাবে বলে সে এসেছে সুদীপার পরিচয় জানতে, কারণ দীপা সুদীপা একেবারে একই রকম দেখতে হওয়াতে কোনোটা সাধারণ নয়। পরমা ব্যাগ থেকে সুদীপার ছবি বের করে দেখায় আর রূপার বিজ্ঞাপনেও ছবিও দেখায়, যেখানে দুজনকে একদম একই রকম দেখা যায়। ছবিগুলো দেখে দীপা একদম নিশ্চুপ হয়ে যায়, যেন কোনো পুরাতন স্মৃতি তার সামনে খুলে যাচ্ছে এবং সে বুঝতে পারছে অনেক দিনের হারানো সত্য ফিরে আসছে। কিছুক্ষণ পর দীপা ধীরে ধীরে বলে, এর মানে ওই আমার নাতনি সুদীপা, এবং এই কথা সবকিছু বদলে দেয় এক মুহূর্তে। পরমা অবাক হয়ে জানতে চাই এর মানে কি, এবং দীপা তখন জানায় সুদীপার আসল পরিচয় হলো সেনগুপ্ত পরিবার। দীপা আরও জানায় সুদীপার একটি যমজ বোনও আছে যার নাম স্বরূপা, তবে অনেক বছর ধরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তখন পরমা জানায় যে সুদীপা এখন চৌধুরী বাড়িতে থাকে আর সেখানে তাকে প্রায়ই অপমান করা হয়, কারণ সবাই মনে করে সে অনাথ। সুদীপার এই অবস্থা শুনে দীপা গভীরভাবে কষ্ট পায় এবং ভাবে আর দেরি করলে সবকিছু আরও খারাপ হয়ে যাবে। তাই সে পরমাকে বলে যে সে এখনই তার সঙ্গে যাবে এবং সবার সামনে সুদীপার পরিচয় প্রকাশ করবে, যেন আর কেউ তাকে অসম্মান করতে না পারে। চৌধুরী বাড়িতে এসে দাঁড়াতেই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ পরমার সঙ্গে যে মহিলাকে দেখা যাচ্ছে তাকে তারা আগে কখনো দেখেনি। বাড়ির লোকেরা জানতে চায় এই মহিলাটি কে এবং কেন তাকে হঠাৎ করে বাড়ির ভেতরে নিয়ে আসা হয়েছে। সুদীপা দীপা মুখোমুখি হওয়ায় সেই মুহূর্তে বাড়ির পরিবেশ একদম থমথমে হয়ে যায় এবং সবাই নিস্তব্ধে দাঁড়িয়ে থাকে। তারপর দীপা ধীরে ধীরে নিজের ব্যাগ থেকে একটি পুরাতন ছবি বের করে, যেখানে সে আর ডক্টর সেনগুপ্ত একসঙ্গে দাঁড়িয়ে আছে। ছবিটা দেখে বড়মা অবাক হয়ে বলে ওঠে, এই তো ডক্টর সেনগুপ্ত। আর মুহূর্তেই পুরো বাড়ির গুঞ্জন ছড়িয়ে পড়ে। দীপা তখন সবার সামনে বলে, সুদীপার এই ছবি আর অতীতের প্রমাণ, আর সুদীপাই হলো তাদের পরিবারের সত্যিকারের উত্তরাধিকারী।
এরপর সে সুদীপার দিকে তাকিয়ে বলে, সুদীপা তুই আমার নাতনি। আর এই কথাই সুদীপার চোখে অশ্রু এনে দেয়। বাড়ির সবাই তখন বুঝতে পারে এতদিন যে মেয়েকে তারা অনাথ মনে করত সে আসলে এক বড় পরিবারের রক্ত, যার পরিচয় এতদিন লুকিয়েছিল। দীপা জানায় সুদীপা সেনগুপ্ত পরিবারের এবং সেনগুপ্ত কোম্পানির মূল উত্তরাধিকারী এবং এই সত্য আজ থেকে আর কেউ অস্বীকার করতে পারবে না। পরমা সবার সামনে জানায় সে আজ যা করেছে তা সুদীপার জন্যই, কারণ আর অন্যায় সহ্য করতে পারছিল না। সুদীপা নিজের দিদাকে জড়িয়ে ধরে আর পুরো বাড়ি নীরব হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ এত বড় সত্য কেউ কোনোদিন ভাবতেও পারেনি। এভাবেই চৌধুরী বাড়ির সামনে প্রকাশ পায় সুদীপার আসল পরিচয়। আর সুদীপাকে নিয়ে এসে সত্যিটা সবার সামনে তুলে ধরে পরমা, যা পুরো গল্পের মোড় ঘুরে দেয়। তো দেখতে দেখতে ইতিমধ্যে আপনি প্রায় সম্পূর্ণই দেখে ফেলেছেন। তাহলে চলুন এবার কথা না বাড়িয়ে পরবর্তী রিভিউ পরবর্তী সম্পূর্ণ দেখে নেওয়া যাক। পরবর্তী সম্পূর্ণ রিভিউ দেখলে আপনি বুঝতে পারবেন পরবর্তীতে কী কী হওয়ার সম্ভাবনা রয়েছে বা কী কী হতে পারে। তো এখন এখনও যদি আপনি দেখতে দেখতে আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দীর্ঘ সময়ে দর্শকের হাত ধরে রেটিং ব্যবসার এক উল্লেখযোগ্য জায়গা তৈরি করেছে। একদিকে যেমন একটা সফলভাবে পাঁচশো পর্ব অতিক্রম করেছে, পাঁচশোর পাঁচ সেলিব্রেশন সেটা দ্রুত উৎসবের ছোঁয়া এনে দিয়েছে, কিন্তু এই সাফল্য লাভের পরেও সিরিয়ালের টিআরপি গ্রাফ সব সময় স্থির নেই। অনেক রিপোর্ট বলেছে রেটিং ধস দেখা দিয়েছে পরিপক্ক সময়ে, এটাই বলেছে অনেকেই। আবার অনেকে বলেছে সম্পূর্ণ সিরিয়াল আমাদেরকে পুরো বোকা বানিয়ে দিয়েছে। তো অনুরাগের ছোঁয়ার আজকের পরিসর বিশ্লেষণ এবং রিভিউ। অনুরাগের ছোঁয়ার একটি বাংলা টেলিসিরিয়াল যা স্টার জলসায় সম্প্রচারিত হয়। এটি মালামাই ধারাবাহিকতায় একটি অফিসিয়াল রিমেক। প্রধান চরিত্রে রয়েছে দিব্যজিৎ দত্ত, স্বস্তিকা ঘোষ। সিরিজ অনেক সময় বিভিন্ন তালিকায় তৈরি করা হয়েছে, তাই সম্পূর্ণ রিভিউ আমি দিব। তো চলুন তাহলে আবারও নতুনভাবে শুরু করে এই পর্বের আরও একটি সুন্দর রিভিউ। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি প্রথম থেকেই একটি আবেগময় সম্পর্কভিত্তিক চরিত্রকেন্দ্রিক গল্প হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং আজ পর্যন্ত সেই আবেগের ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হয়েছে, যা মোটামুটি প্রতিটি পর্বের দর্শকের কিছু না কিছু অনুভূতি দিয়ে ধাক্কা দেয়। সিরিয়ালের প্রধান দুই চরিত্র অনুরাগ ও দীপ্তির সম্পর্ক ভাঙতে শুরু শুরুতে ভাঙ্গাচোরা ভুল বোঝাবুঝি, সামাজিক চাপ এবং ব্যক্তিগত আঘাতে ঠসা থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তারা একে অপরের প্রতি যে গভীর নির্ভরশীলতা গড়ে তুলেছে সেটাই সিরিয়ালের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং প্রতিটি গল্পে তা প্রকাশ পায়।
ধারাবাহিকটির সবচেয়ে বড় শক্তি হলো এর চরিত্রগুলোকে ধীরে ধীরে কিন্তু ধারাবাহিকভাবে বিকশিত করা। ফলে দর্শকরা হঠাৎ পরিবর্তন দেখে অবাক হন না, বরং প্রতিটি প্রবৃদ্ধি হয় স্বাভাবিক সম্পর্কের উথরপাতার মতো, যা এক একে আরও গ্রহণযোগ্য করে। অনুরাগের চরিত্রটি একজন অন্তর্মুখী, দায়িত্বশীল, অন্তর্দ্বন্দ্বে জর্জরিত মানুষের মতো তৈরি করা হয়েছে, যার ভেতরে পরিবার, প্রেম, কর্তব্য এই তিনটির মধ্যে লড়াই চলতেই থাকে এবং চরিত্রে প্রতিটি সিদ্ধান্তে সেই টানাপোড়েনের স্পর্শ দেখা যায়, যা সিরিয়ালের নাটকীয়তাতে আরও পরাগ তৈরি করে। দীপ্তির চরিত্রটি পুরো সিরিয়ালের ভারসাম্য রক্ষা করেছে। সে কখনো অতিরিক্ত জেদি, কখনো অদম্য, আবার কখনো ভেঙে পড়ার মাঝেও শক্ত থাকার নজির দেখায়, যা বাংলার সোপ ড্রামার সাধারণ নায়িকা চরিত্রের অনেক বাইরে গিয়ে দর্শকের কাছে বাস্তবসম্মত নায়িকা হিসেবে দাঁড়াতে সক্ষম হয়েছে। খল চরিত্রদের মধ্যে বিভিন্ন সময়ে আসা প্রতিরক্ষা গল্পের কখনো সামাজিক চাপের প্রতিনিধি, কখনো পারিবারিক প্রতিদ্বন্দ্বিতা, আবার কখনো মানুষের ঈর্ষা হিংসার বাস্তব চিত্র তুলে ধরে এবং সেই বৈচিত্র্যের কারণে সিরিয়ালটি একঘেয়ে হয়ে পড়ে না। গল্পের গতি কিছু সময়ের ধীর হলেও এটি নাটকের মুহূর্ত তৈরি করার জন্য একটি সচেতন সঙ্গম, কারণ সিরিয়ালটি দ্রুত গতির মোড়ের ওপর নয়, বরং আবেগের দীর্ঘস্থায়ী প্রভাবের উপর দাঁড়িয়ে আছে, যা এটিকে সম্পূর্ণ ভিন্ন ধাঁচের করে তুলে ধরেছে। ক্যামেরা দৃশ্যায়ন প্রতিটি পর্বের সম্পর্কে ভাষা তৈরি করে, নীরবতার উপর জোর, ক্লোজ আপ, ধীর গতির প্ল্যান এবং আলো অন্ধকারের খেলা অনেক সময় চরিত্রের ভিতরে যন্ত্রণা বা দ্বিধাকে সংলাপের থেকেও বেশি জীবন্ত করে তোলে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বা থিম সাউন্ড সিরিয়ালের আবেগ ঘন বহন করার জন্য অত্যন্ত জরুরি ভূমিকা পালন করে। বিশেষ করে সংঘাতের মুহূর্ত বা দুজনের মধ্যে আস্তে আস্তে মেঘ কাটার দৃশ্য সুরটি দর্শকের মনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। অনুরাগের দীপ্তির সম্পর্কে সবচেয়ে শক্তিশালী দিক হলো তারা দুজনেই গভীরভাবে, অর্থাৎ তাদের ভুল আছে, ভুল সিদ্ধান্ত আছে, ভুল রাগ আছে, কিন্তু তাদের এই অসম্পূর্ণতাই গল্পকে মানবিক করে তোলে এবং দর্শক এই বাস্তবতার জন্য চরিত্রগুলোর সঙ্গে সংযুক্ত থাকতে পারে। পারিবারিক রাজনীতির গল্পের আরেকটি ভিত্তি বাড়ির সদস্যের মধ্যে লুকানো প্রতিযোগিতা, ছোট বড় ঈর্ষা, ভুল বোঝাবুঝির উপর ভিত্তি করে তৈরি হওয়া বিরোধীগুলো মোটেও সোয়াব নয়, বরং মধ্যবিত্ত পরিবারের বাস্তব অভিজ্ঞতায় মতো ফুটে উঠেছে। সিরিয়ালের গুরুত্বপূর্ণ শক্তি হলো দীর্ঘকাল চললেও এটি চরিত্রগুলোর ভিত্তি নষ্ট করেনি, যে চরিত্র যেমন তার ভেতরের বৈশিষ্ট্য এবং মূল দৃষ্টিভঙ্গি ধরে রেখে গল্পকে এগিয়ে নিয়ে যায়। বিশেষ করে অনুরাগ আত্মসমালোচনা এবং নিজের ভুল স্বীকার করার প্রবণতা তাকে দর্শনযোগ্য বাস্তবসম্মত চরিত্রে পরিণত করেছে, যা বাংলা সিরিয়ালে খুবই কম দেখা যায়। দীপ্তির ধৈর্য ও দৃঢ়তা সম্পর্কের প্রতি দায়বদ্ধ অনেকেই কাছে সিরিয়ালের নায়িকা শব্দটার বাইরে গিয়েছে একজন প্রকৃত মানুষের বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। এটাই তাকে আলাদা করে। সিরিয়ালের লিপ এবং মোচড় যা অতীতে এসেছে সেগুলো কখনোই গল্পকে পথ দেখিয়েছে, কখনো গল্পকে একটু ঘুরপথে নিয়ে গেছে, কিন্তু দর্শক সেই পরিবর্তনগুলো গ্রহণ করেছে, কারণ মূল আবেগের সুর কখনো হারায় যায়নি। অনেক নায়িকা অনেক দর্শক মনে করেছেন যদি কোনো কখনো গল্প ধীর হয়, কিন্তু চরিত্রগুলোর মুখোমুখি সংঘর্ষ, আবেগের টানাপোড়েন এবং ধীরে ধীরে তৈরি হওয়া মুহূর্তগুলো এই সিরিয়ালের প্রকৃত আকর্ষণ। নায়ক নায়িকার কেমিস্ট্রি খুব বেশি চোখে পড়ার মতো হলেও অতিরিক্ত দেখানো হয় না, বরং চোখের ভাষা, থমকে যাওয়ার সংলাপ বা নীরবতার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে যা পর্দায় খুব স্বাভাবিক লাগে। পার্শ্ব চরিত্রগুলোর গল্পকে শুধু বাড়তি রং দেয় না, বরং তারা মূল গল্পের চলার পথ নির্ধারণেও ক্ষমতাশালী ভূমিকা পালন করে। নির্দিষ্ট সমস্যাগুলোকে বাস্তবসম্মতভাবে বড় বা ছোট করে তোলে। খল চরিত্রের উপস্থিতি সিরিয়ালের কখনো কখনো অতিমাত্রা মনে হলেও অপর চরিত্রগুলোর আচরণ এবং সিদ্ধান্তের উপর প্রভাবগুলো বাস্তব পরিবেশের সঙ্গে মিল পায়, যা দর্শককে বিশ্বাসযোগ্যতার দিকে নিয়ে যায়। গল্পে যেসব সামাজিক বাস্তব তুলে ধরা হয়েছে, যেমন সম্পর্ক ভাঙ্গা গড়া, বিবাহ দায়িত্ব, পরিবার, পেশা, নারী সংগ্রাম এবং এসব বিষয় দর্শকদের নিজের নিজস্ব জীবনের সঙ্গে মিলে যায় বলেই সিরিয়ালটি তাদের কাছে আরও আগ্রহ এবং অর্থবহ। তো দেখতে দেখতে কিন্তু আপনি অর্ধেক সিরিয়াল ইতিমধ্যে দেখেই ফেলেছেন। আর যারা এখনও পর্যন্ত সম্পূর্ণ সিরিয়াল দেখার জন্য বা রিভিউ দেখার জন্য অপেক্ষা রয়েছেন, তাদের জন্য আবারও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো চলুন তাহলে আবারও পরবর্তী দশ মিনিটের লাস্ট যে একেবারে শেষ মুহূর্তে কি ধামাকাদার ছিল সেগুলো দেখে নেওয়া যাক। গল্পের প্রতিটি পর্বে এমন কিছু মুহূর্ত থাকে যেখানে চরিত্ররা নিজের ভেতরে দুর্বলতা তুলে ধরে, এই এগুলোই দর্শকের কাছে তাদের মানুষ করে তোলে হিরো নাই। সংলাপ খুবই সুন্দরভাবে লেখা, না অতিরিক্ত নাটকীয় না অতিরিক্ত সাধারণ, এমনভাবে সাজানো যে কথাগুলো চরিত্রের অবস্থা, মানসিক টানাপোড়েন এবং পরিস্থিতির গতিরতাকে সঠিকভাবে প্রকাশ করে। কিছু সময়ের গল্প একঘেয়ে মনে হলেও লেখকরা ঠিক মুহূর্ত পর্যন্ত টুইস্ট বা আবেগঘনীয় ঘূর্ণে আনে, যা দর্শকের আগ্রহ আবারও ফিরিয়ে আনে এবং পরবর্তী পর্বের জন্য প্রত্যাশা তৈরি করে। সিরিয়ালের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো এতে মধ্যবিত্ত জীবনের বাস্তব সংগ্রামগুলো খুবই স্বাভাবিকভাবে উঠে এসেছে, যা অনেক বাংলা সিরিয়ালের অতিরঞ্জিত জীবনচিত্রের সঙ্গে প্রতিযোগিতা করে না, বরং বাস্তবের সঙ্গে যুক্ত থাকে। পরিবারের ভুল বোঝাবুঝির সম্পর্কে দূরত্ব, সামাজিক দায়িত্ব, অতীত ক্ষত এইসব বিষয়ে গল্পে এমনভাবে ব্যবহার করা হয়েছে যেগুলো কেবল নাটকীয়তা নয়, বরং চরিত্রের মনন ও বিকাশের জন্য প্রয়োজনীয় উপাদান হয়ে দাঁড়িয়েছে।
অনুরাগ দীপ্তি সম্পর্কে টানাপোড়েনের কখনো কখনো দর্শক বিরক্ত হলেও খেয়াল করে দেখা যায় এগুলো সবই তাদের চরিত্রের বাস্তব অংশ এবং এই দ্বন্দ্ব ছাড়া গল্পের আবেগ এত প্রবণতা হতো না। সিরিয়ালের কিছু বড় মোড় যেমন ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি অথবা কোনো পারিবারিক ষড়যন্ত্র বা এইসব ঘটনা নির্মাণ করে সময় খুবই পরিমিত এবং বাস্তবসম্মতভাবে করা হয়েছে। পরিচালকের দক্ষতা এখানে বড় ভূমিকা পালন করে, কারণ দৃশ্যগুলোকে এমনভাবে সাজানো হয়ে হয় যাতে প্রতিটি চরিত্র যথেষ্ট আলো পায় এবং দর্শক বুঝতে পারে তারা ঠিক কী অনুভব করছে কিনা এবং এর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে কিনা। সিরিয়ালের গতিপথকে ধরে রাখতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে ধারাবাহিকতা এবং আবেগের স্থায়িত্বকে, যা দীর্ঘমেয়াদী সিরিয়ালের জন্য অপরিহার্য। অনুরাগের নীরবতা, দীপ্তির সহনশীলতা, পরিবারের চাপ এবং বাইরের প্রতিযোগিতা এগুলো গল্পের অভ্যন্তরীণ শক্তি তৈরি করে এবং প্রতিটি পর্বে সেগুলো নতুন দৃষ্টিকোণ এনে দেয়। বিশেষভাবে উল্লেখযোগ্য যে চরিত্রগুলোর দোষ ত্রুটি প্রকাশ করার ব্যাপারে রচয়িতা সাহসী হিরো ও হিরোইনকে নিখুঁত হিসাবে দেখানোর প্রবণতা নেই, বরং প্রতিটি চরিত্রই ভাঙ্গা গড়ার মতো মানুষের মতোই। ধারাবাহিকটির দৃশ্যায়ন অনেক সময় সিনেমাটিক, বিশেষ করে আবেগী চূড়ান্ত মুহূর্ততে স্লো মোশন, ব্যাকলাইট, নরম রংতনের ব্যবহারে প্রতিটি দৃশ্যের অনুভূতি আরও গভীর হয়। এটি বড় দিক হলো পর্বগুলোর শেষে সাধারণত একটি মোমেন্ট রাখা হয় যাতে পরবর্তী পর্বে প্রতিটি আগ্রহ তৈরি হয় এবং সিরিয়ালের দীর্ঘায়ু ধরে রাখতে খুবই কার্যকর। গল্পের নারী চরিত্রদের শক্ত অবস্থান রয়েছে। দীপ্তি শুধু নায়িকা নয়, বরং নিজের সিদ্ধান্তের দৃঢ়, নিজের মর্যাদার জন্য লড়তে সক্ষম একজন ব্যক্তি হিসাবে উপস্থিত থাকে, যা বর্তমান দর্শকদের কাছে খুবই ইতিবাচক। সম্পর্কের জটিলতা দেখাতে পরিচালক সময় নেন। কোনো সিদ্ধান্তই হঠাৎ করে আসে না, বরং প্রতিটি ঘটনার পূর্বাভাস থাকে যা দর্শককে চরিত্রের আবেগ অনুভব করতে সাহায্য করে। সিরিয়ালের পরিবারকে কেন্দ্র করে যে ক্ষুদ্র গল্পগুলো দেখানো হয়, যেমন খুঁটিনাটি ঝগড়া, অভিমান, ভুল ব্যাখ্যা, এসব প্রতিটি বাঙালি পরিবারের ভেতরে বাস্তবতাকে তুলে ধরে এবং অন্তরঙ্গা দর্শকের সঙ্গে একটি ব্যক্তিগত সংযোজন তৈরি করে। খল চরিত্রের আবির্ভাব কখনো নাটকীয় হলেও তাদের উদ্দেশ্য বাস্তবের সঙ্গে মিলে যায়। অহংকার, হিংসা, নিজেকে প্রমাণের আকাঙ্ক্ষা, এইসব বৈশিষ্ট্য তাদেরকে কেবল নেগেটিভ নয়, বরং জটিল চরিত্রে পরিণত করে। গল্পের ভুল বোঝাবুঝি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হলেও তা কখনো অযথা অতিরিক্ত করা হয় না, বরং প্রতিটি ভুল বোঝাবুঝি আছে একটি যুক্তি উৎস যা ঘটনাকে আগ্রহ প্রকাশ করে। সিরিয়ালের আবেগঘন দৃশ্য এমনভাবে লেখা এবং ধারণা করা যে দর্শক অনেক সময় নিজের জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিল খুঁজে পায়। এটাই সিরিয়ালের দীর্ঘমেয়াদী জনপ্রিয়তার কারণ। অনুরাগের চরিত্র যে মানসিক দ্বন্দ্ব দেখায়, ভালোবাসা, রাগ, অপরাধবোধ, দায়িত্ব, এসব মিশ্র অনুভূতি তাকে খুব মানবিক করে তোলে এবং তার প্রতিটি সিদ্ধান্ত দর্শকের মনোযোগ ধরে রাখে। দীপ্তি কখনোই ভেঙে পড়ে না, কারণ কখনো জেগে ওঠে। তার এই ওঠানামা তাকে বাস্তব জীবনে নারীদের মতো করে তোলে, যেখানে দৃঢ়তা এবং দুর্বলতা একই সঙ্গে থাকে। গল্পের জ্যোতির মুহূর্তকে পরিচালক নীরবতার সঙ্গে অত্যন্ত কার্যকরভাবে ব্যবহার করেন। কিছু মুহূর্ত কোনো সংলাপ নেই, শুধু মুখের অভিব্যক্তি, কিন্তু এই সেই নীরবতা পুরো দৃশ্যকে শক্তি তৈরি করে। ধারাবাহিকটি সামাজিক বার্তা খুবই সূক্ষ্মভাবে ফুটে উঠেছে। সম্পর্কে ধৈর্য, সম্মান আর পরস্পরের ভুল বোঝাবুঝির ক্ষমতা এবং পরিবারকে ধরে রাখার সংগ্রাম এসব গল্পকে আরও অর্থপূর্ণ করে তোলে। পারিবারিক সংঘর্ষ এবং মানসিক দূরত্ব যেমন দেখানো হয়, তেমনি সম্পর্কের মেরামত করা প্রচেষ্টা এবং ক্ষমতার সৌন্দর্য গল্পের সমান গুরুত্ব পায়, যা আবেগকে ভারসাম্যপূর্ণ রাখে। সিরিয়ালের প্রতিটি চরিত্রের নিজস্ব লক্ষ্য ও দ্বিধা আছে, যা গল্পকে একমুখী হতে দেয় না, বরং প্রতিটি চরিত্রের উপস্থিতিকে অর্থপূর্ণ করে। পরিচালনা ও চিত্রনাট্য একই সঙ্গে এমনভাবে কাজ করে যে পর্বগুলোতে পুনরাবৃত্তি থাকলেও আবেগের ভিন্নতা থাকে, ফলে ক্লান্তিকর লাগে না। পোশাক, সেট, রং সবই চরিত্রের অবস্থানকে তুলে ধরতে পরিকল্পিতভাবে ব্যবহার করা হয়েছে, যা একটা নির্দিষ্ট নান্দনিক শৈলী তৈরি করে। গল্পে যেসব ধীরে ধীরে উন্মোচিত রহস্য বা অতীতের ঘটনা দেখা যায়, এসব কেবল নাটকীয়তার জন্য তৈরি নয়, বরং চরিত্রের বর্তমান আচরণের যুক্তি হিসাবে কাজ করে। মোট মিলিয়ে সিরিয়ালের প্রথম অংশগুলো সবচেয়ে বড় শক্তি হলো এটি স্রেফ একটি প্রেমের গল্প নয়, বরং সম্পর্ক, সংগ্রাম, দায়িত্ব, ভুল ত্রুটি এবং আবেগের সমন্বয়ে গড়ে ওঠা একটি সম্পূর্ণ মানবিক উপাখ্যান। তো চলুন তাহলে, ইতিমধ্যে প্রায় দেখে নেওয়া হয়ে গেছে, এবার পরবর্তী আর কিছু অংশ বাকি আছে, আমরা সেগুলো সংক্ষেপে দেখব। তো আপনার কাছে আবার অনুরোধ, যদি দেখতে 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 আপনি এই ভিডিও শেষ পর্যন্ত এসে থাকেন বা এই পর্যন্ত এসে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আবারও শুরু করা যাক নতুন শেষের কিছু অংশ, যে অংশটুকু ইতিমধ্যে বাকি রয়েছে। অনুরাগের ছোঁয়ার গল্প যত এগোতে থাকে ততই পরিষ্কার হয় যে সিরিয়ালটি শুধু সম্পর্কভিত্তিক নাটক নয়, বরং মানুষের আত্মদ্বন্দ্ব, অতীতের ক্ষত এবং বর্তমানের দায়বদ্ধতা এক জ্যোতির সমন্বয়, যা প্রতিটি চরিত্রকে নিজের সঙ্গে লড়াই করতে বাধ্য করে এবং গল্পের গভীরতা নিয়ে আসে। অনুরাগের মানসিক চাপে ভেঙে পড়া এবং আবার জেগে ওঠার মুহূর্তগুলো দর্শকের কাছে বাস্তব বলে মনে হয়, কারণ একজন মানুষের জীবনে যে দোটানা, ব্যর্থতা, চাওয়া পাওয়ার হিসাব তৈরি হয়, তার প্রতিটি চরিত্রের চোখ, দৃষ্টি এবং নীরবতার মাঝে অত্যন্ত স্পষ্টভাবে ফুটে ওঠে। দীপ্তির জীবনে যে সংগ্রামগুলো আসে, সামাজিক চাপ, পরিবারের কথা, সম্পর্কের অস্থিরতা, এসব তাকে সময়ের সঙ্গে আরও দৃঢ় করে তোলে।
এবং সে যতবার পড়ে যায় ঠিক ততবারই উঠে দাঁড়ানোর যে শক্তি দেখায়, সেটাই তাকে সিরিয়ালের সবচেয়ে মানবিক চরিত্রে পরিণত করে। গল্পের টানাপোড়েনে দেখা যায় অনুরাগ ও দীপ্তির ভালোবাসা কখনো চরম তিক্ততার সামনে দাঁড়ায়, আবার কখনো খুব ছোট একটা মুহূর্তের জন্য সব ভুলে একে অপরের পাশে দাঁড়ায় আসে। এটাই দুই মানুষের বাস্তব সম্পর্কের প্রতিচ্ছবি যা দর্শকের গভীরভাবে যুক্ত রাখে। পরিবারের সম্পর্কগুলোকে সিরিয়ালের সঙ্গে মিলে রাখার জন্য সম্পূর্ণ সিরিয়াল আমি রিভিউ করেছি। মায়ের প্রতি দায়িত্ব, বাবার প্রতি শ্রদ্ধা, ভাই বোনের প্রতি প্রতিযোগিতা, খালাতো ফুফাতো বোনের সম্পর্ক জট, এসব মিলিয়ে একটি বহুমাত্রিক পরিবারের পারিবারিক চিত্র তৈরি হয়েছে যা বাঙালি চার দেওয়ালের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিলে যায়। সিরিয়ালের খল চরিত্ররা কখনো অতিরিক্ত ভিলেন নয়, বরং তাদের নিজস্ব বিচার বিশ্লেষণ থাকে, নিজের সুবিধা অসুবিধা থাকে, আর সেই জটিলতা থেকেই তাদের প্রতিটি পদক্ষেপ গল্পের একটা বাস্তব ছায়া ফেলতে থাকে এবং নায়ক নায়িকার পথকেও আরও কঠিন করে তোলে। গল্পের গতি কখনো ধীর হলেও সেই ধীরতা গল্পের আবহ তৈরি করতে সাহায্য করে, কারণ আবেগ হলো এমন একটা জিনিস যা তাড়াহুড়ো করে দেখালে নিজের শক্তি হারায়, কিন্তু ধীরে ধীরে ফুটে উঠলে তার প্রভাব দর্শকের মনে দীর্ঘস্থায়ী হয়। সিরিয়ালের শর্ট কম্পোজিশন এবং ক্যামেরার ব্যবহার অত্যন্ত মনোযোগী। আবেগ দৃশ্যের ক্লোজ আপ, ফ্রেমিং, ঝগড়ার দৃশ্যে ফ্রেমের দূরত্ব বাড়িয়ে পৃথক মানসিকতা দেখানো হয় এবং যা রোমান্টিক দৃশ্যর আলোকতা, নরমতা সব কিছু দেখানো হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পের নীরবতার ভাষার মতো। কোনো চরিত্র যখন ভেঙে পড়ে তখন ব্যাকগ্রাউন্ড মিউজিক আসলে এত পরিমাণে আমাদেরকে ধাক্কা দেয় যা ধারাবাহিকভাবে দেখে তারাই জানে। অন্যদিকে দীপ্তি সবসময় নিখুঁত নয়, সে কখনো অতিরিক্ত আবেগপ্রবণ, কখনো নিজের সিদ্ধান্তের অনড়, কখনো জেদি, কিন্তু কখনো অসম্পূর্ণতাই তাকে জীবন্ত করে তোলে এবং তাকে সাধারণ দর্শকের কাছে খুবই কাছাকাছি নিয়ে আসে। সিরিয়ালের সম্পর্কগুলো ভাঙ্গা গড়া কখনো ক্লেশহীন মনে হলেও চরিত্রগুলোর ব্যাক স্টোরি, পরিবেশ এবং মানসিক অবস্থা এত পরিষ্কারভাবে তুলে ধরা হয় যে প্রতিটি সংঘর্ষেই গল্পের ভেতরে যুক্তিযুক্ত লেগে আছে, যা নাটকে মনে হয় না। গল্পের পারিবারিক শত্রুতা থাকলেও সেটি কখনো সস্তা নাটক হিসাবে দেখানো হয় না, বরং ছোট ছোট তুচ্ছ ভুল বোঝাবুঝি, অহংকারের চেয়ে বড় সমস্যা তৈরি হয় যা বাস্তব সমাজে প্রতিদিন দেখায়। সিরিয়ালের সবচেয়ে প্রয়োজনীয় প্রশংসনীয় ব্যাপার হলো, কোনো ভালোবাসার মুহূর্ত হঠাৎ করে আসে না, বরং প্রতিটি মুহূর্তে জমে হতে ধীরে ধীরে দীর্ঘ পথ চলার পর, ঠিক যেমন বাস্তব জীবন সম্পর্কগুলো ধীরে ধীরে গভীর হয়। দুই চরিত্রের আবেগ প্রকাশ অনেক সময় সংলাপের মাধ্যমে না হয়ে দৃষ্টির ভেতর দিয়ে হয়। এই চোখের ভাষায় সিরিয়ালের সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং মুহূর্তগুলোকে কৃত্রিম না করে খুবই স্বাভাবিকভাবে করে তোলে। গল্পে যে সামাজিক সংকটগুলো উল্লেখ থাকে, মেয়েদের সংগ্রাম, সমাজের প্রত্যাশা, কর্মজীবনের চাপ, এসব বিষয় গল্পকে শুধু নাটক নয় বরং সামাজিক প্রসঙ্গকেও করে তোলে। সিরিয়ালে কিছু টুইস্ট আগে আন্দাজ করা গেলেও তার চরিত্রের উপর যে আবেগী প্রভাব ফেলে সেটি পর্বগুলোর সবচেয়ে বড় আকর্ষণ, কারণ ঘটনা নয়, চরিত্র কীভাবে প্রতিক্রিয়া দেখায় সেটাই মূল কাহিনী। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। দেখতে দেখতে কিন্তু আপনি সম্পূর্ণ দেখে ফেলেছেন, কারণ হয়তো আপনার কাছে ভালো লেগেছে। তো যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ।
আর আজকের পর্বের সম্পূর্ণ রিভিউ কিন্তু আমি দিয়ে আপনাকে দিয়েছি, তাই যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু পরবর্তী পর্ব দেখতে পাবেন না। আর সাবস্ক্রাইব করলে আমাদের পরবর্তী পর্ব দেখতে অনেক বেশি সুবিধাই। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।